আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক বৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসাতুল হাসান হাফিজিয়া মাদ্রাসায় ছাত্রদের মাঝে কিছু নগদ অর্থ প্রদান কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কিছু নগদ অর্থ প্রদান কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ। আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং বড় ভাইয়ের সহযোগিতা এভাবে মসজিদ মাদ্রাসার খেদমত করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।